আপনাতে বান্দা তুমি বানাইলা, কেমন করে জাহান্নামে ফেলিবা, কেমন করে জাহান্নামে ফেলিবা। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, আল্লাহ যে জায়গা সে জাগারি বন্ধু নবী মোস্তফা, সে জাগারি বন্ধু নবী মোস্তফা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, খাস করি আল্লাহ এই খাস প্রেমনগর আল্লাহ মক্কা মদিনা নূরে আল্লাহ নূরে জামে মসজিদের মধ্যে বসে আল্লাহ আয় আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত শুহাদায়ে কারবালা নিয়ে ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আয় আল্লাহ মুহররম নিয়ে আয় আল্লাহ এই পর্যন্ত কুরআন এবং হাদিস থেকে যতটুকু আলোচনা করা হয়েছে গো মওলা, আয় আল্লাহ তোমার নিজ গুণে আয় আল্লাহ এই দুয়ারে তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এরা দিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের জানের জান প্রাণের প্রাণ হায়াতুন নবী জিন্দা নবীজির রওজা মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা নবীজির আলে আওলাদ আহলে বায়াত সাহাবা ইকরাম তাবিঈন তবে তাবিঈন সালিহিন সিদ্দিকিন ইমামুল হাজি গাজী মুতাকাদ্দিমিন মুতাখিরিন তিনশো ষাট আউলিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা মঈনুদ্দিন চিশতি শাহ জালাল শাহ পরান শাহ মুস্তাফা শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি রুহের ওয়া মুবারকের মধ্যে হাদিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাবুদ, এই খাস প্রেমনগর আয় আল্লাহ, এই হামসায়ার উদ্যোগে আয় আল্লাহ সোহাদায়ে কারবালা আলোচনা মাহফিল, আয় আল্লাহ তোমার যে যুবক আল্লাহ যুবক বান্দারা, আল্লাহ বৃদ্ধ বাবারা, আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা সাহায্য সহযোগিতা করে বিদেশ থেকে আমার যে ভাইয়েরা টাকা পয়সা দিয়ে শ্রম বুদ্ধি দিকে সাহায্য সাহায্য সহযোগিতা করেছেন, তাদের সাহায্য সহযোগিতাটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা এই সমাজের আমার যুবক ভাই যারা আছে, আয় আল্লাহ তাআলা প্রতিটা যুবককে তুমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক তুমি বানায়া দিও। আয় আল্লাহ আমার মুরব্বী বাবা যারা আছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীর প্রেমিক ভালোবাসা মুখে আল্লাহ বুকে ধারণ করতে পারে, এই ধরনের মুরব্বী তুমি সমাজের মধ্যে বানায়া দিও। আয় আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার বোনেরা যারা আছে, মা বোনেরা আছে, আয় আল্লাহ সোহাদায়ে কারবালার আলোচনা শুনেছে গো আল্লাহ, আয় আল্লাহ এই পর্যন্ত তোমার যে মায়ার বান্দা বান্দি এক ফোঁটা চোখের পানি জমিনের মধ্যে ছেড়ে দিয়েছে কারবালার জন্য, ইমাম হুসাইনের জন্য, নবীজির ভালোবাসা নিয়ে, আয় আল্লাহ আমার একটি বোনকেও তুমি খালি হাতে ফেরত দিও না। আয় আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীর প্রেমিক তুমি বানায়া দিও। আয় আল্লাহ খাস করে রব্বুল আলামিন এই মসজিদের আমার মতল্লি সাহেব আমার চাচার হায়াতরে তুমি বাড়াইয়া দাও। আয় আল্লাহ বহু বহু দিন মাতার ছায়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও, মসজিদের খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ দিনের মুজাহিদ বানায়া দাও। আয় আল্লাহ ইমাম হুসাইনের উত্তরসূরি তুমি বানায়া দিও। আয় আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে তুমি বাঁচায় রাখো ততদিন তোমার আয় আল্লাহ মসজিদের খেদমত করার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ তাআলা এই আতরাফের যত মুসলমান, আয় আল্লাহ এই হামসায়ের যত মুসলমান কবরবাসী ইমান নিয়ে কবরে আছেন, আল্লাহ তাদের কবরের মধ্যে সব নিয়ে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন মানুষ আছে দুনিয়ার জমিনে কোনো আওলাদে নাই, আয় আল্লাহ তাআলা তাদের পক্ষ থেকে আমরা সবাই বলতেছি রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা শেষ ফরিয়াদ আমরা রে সবাই রে নামাজি বানাইয়া নবীর আশেক বানাইয়া ইমাম হুসাইনের আশেক বানাইয়া, ইমাম হাসানের আশেক বানাইয়া, পাক পাঞ্জাতনের আশেক বানাইয়া, যতক্ষণ পর্যন্ত আশেক না বানাইবা ততক্ষণ পর্যন্ত আমরারে কবরে তুমি ডাক দিও না। আয় আল্লাহ তাআলা, আমরা আশেক বানাইয়া অন্ধকার কবরের যাত্রী বানাইবা। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে, এই মাহফিলের মধ্যে আল্লাহ অনেক মানুষ আছে, হয়তোবা এই মাহফিলটা তার জীবনের শেষ হয়ে যেতে পারে গো মাওলা। আয় আল্লাহ, তাই যদি হয়ে থাকে এই মাহফিল থেকে ইমাম হুসাইনের উসিলায় আমাদের গুনাহগুলা মাফ করে দিয়ে পাক সাফ করে দয়াল নবীজির চেহারায় আনোয়ার মুবারক দেখাইয়া আমরারে অন্ধকার কবরের যাত্রী বানায়ো। শেষ ফরিয়াদ, আল্লাহ তাআলা জীবনে একবার মক্কা মদিনা তুমি দেখাইও, মক্কা মদিনার মেহমান না বানাইয়া আমরারে অন্ধকার কবরের যাত্রী বানাইও না। যেই দিন কবরের আসামি হয়ে যাব, যেদিন মালাকুল মউত আজরাইল চলে আসবে, আল্লাহ সামনে শয়তান খাড়া হয়ে থাকবে, পিছনে আজরাইল খাড়া হয়ে থাকবে। আয় আল্লাহ, এই কঠিন মুসিবতের ময়দানে তোমার হাবিবুল্লাহর চেহারা আনোয়ার মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে জান্নাতি মধুর কলিমা পড়াইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।